একজন পুরুষের রাজ হরমোন, প্রধান হরমোন, নারীর প্রতি ভালোবাসা, নারীর প্রতি আগ্রহ, সেক্সুয়াল জগতের প্রতি নেশা, এইটার পিছনে ওতপ্রোতভাবে যেই হরমোনটা জড়িত, আপনি যে পুরুষ হিসাবে যে ফিলিংস বা অনুভূতি পাচ্ছেন সেই হরমোনটার নাম টেস্টোস্টেরন। এই হরমোনটা যদি কোনো পুরুষের রক্তে বা তার শরীরের উৎপাদন যদি কোনো কারণে কমে যায় বা শরীরে সঠিক মাত্রাও থাকে বাট কাজ করতে না পারলে তার গুরুত্বপূর্ণ চারটি বড় ধরনের সমস্যা দেখা দেয়, যেটা আপনি চলতে ফিরতে আপনার কোনো বন্ধু বা নিজেকে আয়নায় দেখে আপনি বুঝতে পারবেন আপনার সামথিং রং, কোনো কিছু হচ্ছে। আমরা হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখিয়ে দেব কোথায় কোথায় সমস্যা হয়, কি কি লক্ষণ আপনি দেখতে পারবেন। এক নম্বর সমস্যায় আমি প্রথমে যেটা বলবো, মাসেল। এক নম্বর পুরুষের আমাদের বিভিন্ন মাসেল থাকে, বাইসেপস, ট্রাইসেপস, অ্যাবডোমিনালিস মাসেল থাকে, আমাদের rectus abdominalis muscle, gluteus muscle, আপনার হ্যামস্ট্রিং মাসেল, বিভিন্ন ধরনের আমাদের বডিতে পেক্টোরালিস মেজর, মাইনর বিভিন্ন মাসেল আছে। এই মাসেলগুলো আপনার হাইপারট্রফি হবে, মানে মাসেলগুলো একটা পুরুষের টেস্টোস্টেরন হরমোন হওয়ার কারণে মাসেলগুলো যেমন স্ট্রং থাকে, মজবুত থাকে, শক্ত থাকে, একটু মোটা থাকে, ঠিক মহিলাদের মাসেলগুলো এই টেস্টোস্টেরন হরমোনগুলো না থাকার কারণে মাসেলগুলো একটু তুলতুলে থাকে, সফট থাকে, নরম থাকে, তাদের মাসেলগুলো বাল্ক, মানে মাসেলের ভলিউম কম থাকে। তার মানে এখানে একটা রহস্য খেয়াল করে দেখবেন, যারা জিমনেশিয়ামে প্র্যাকটিস করে তারা কিন্তু কখনো কখনো আপনি হয়তো শুনে থাকবেন তারা টেস্টোস্টেরন হরমোনে যারা মাসেল বিল্ড আপ করে, বিশেষ করে আমাদের বিদেশে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে আর বাংলাদেশের বডি বিল্ডার, তাদের বডি বিল্ডিংয়ের পার্থক্য অনেক ডিফারেন্স। তারা হিউজ পরিমাণে টেস্টোস্টেরন হরমোনটা তারা পুশ করে, তারা ইনজেকশন নেয়। আমাদের বাংলাদেশে তো এটা 250 মিলিগ্রাম কন্টেন্টে ইনজেকশন পাওয়া যায়, বিদেশে এটা 100 মিলিগ্রামে, 101 গ্রাম মানে 100 মিলিগ্রাম। এরা অত্যাধিক পরিমাণে নেয়, প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে হিউজ পরিমাণে তারা এই ড্রাগসের অপচয় করে, অপব্যবহার করে। তার মানে আপনার মাসেলটাকে বাল্ক করার জন্য, মাসেলের ভলিউম বাড়ানোর জন্য, হাইপারট্রফি করার জন্য, মাসেলকে বিল্ড আপ করার জন্য যেই হরমোনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সেটা পুরুষের টেস্টোস্টেরন হরমোন। যদি কোনো পুরুষের, আপনি এখন বুঝবেন কিভাবে, যদি টেস্টোস্টেরন হরমোনটা কমে যায় তাহলে মাসেলটা আপনার অ্যাট্রোফি হয়ে যাবে, মাসেলের ভলিউমটা কমে যাবে, মাসেলগুলো শ্রিঙ্কেজ হয়ে যাবে, চুপসে আসবে। আর দুই নম্বর লক্ষণটা হচ্ছে, আমরা জানি টেস্টোস্টেরন হরমোনটা তৈরি হচ্ছে ফ্যাট থেকে, কোলেস্ট্রল বা চর্বি থেকে। বডিতে যদি টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি থাকে বা ডেফিসিয়েন্সি থাকে বা আপনার কাজ যদি ঠিকমতো না করতে থাকে, তাহলে বিভিন্ন কারণের একটা কারণ হচ্ছে বডির ফ্যাটগুলো পেটে জমবে।
সমস্ত চর্বিগুলো পেটের দিকে জমবে। আপনার হাত ঠিক আছে, পা ঠিক আছে, মুখ ঠিক আছে, সব কিছু এভরিথিং ওকে। পুরুষের টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা অতিরিক্ত কমতে কমতে সবগুলো পেটটা, তার ভুঁড়িটা দৃশ্যমান হবে, প্রকট আকার ধারণ করবে, দেখতে খুবই অদ্ভুত দেখাবে। 3 নম্বর যেই সমস্যাগুলো আপনি দেখতে পারবেন, একটা মানুষের মুড সুইং করবে, মুড অফ হয়ে যাবে, মেজাজ খিটখিটে হবে, তার ভালো লাগবে না, অল্পতে রেগে যাবে, তার বিশুদ্ধতা কাজ করবে। টেস্টোস্টেরন হরমোন কমে যাচ্ছে, আপনার পড়ালেখায় মনোযোগ আপনি হারিয়ে ফেলছেন, আপনার ভিতর আনন্দ নাই, আপনার ভিতর কোনো ফিলিংস নাই, অনুভূতি নাই। শুধু যৌন ফিলিংসের কথা বলছি না, আপনার কোনো কিছু আড্ডা, আপনার কোনো কিছু গল্প, আপনার ইবাদত বন্দেগী, স্ত্রীর সাথে খোলামেলা গল্প, আচরণ, এভরিথিং সব কিছু শাট ডাউন হয়ে যাবে, আপনার মেজাজটা খিটখিটে হয়ে যাবে, কোনো কিছুই ভালো লাগবে না। সেটা টেস্টোস্টেরনের ঘাটতির কারণে দেখা দেয়। সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টটা 4 নম্বরে, একটা পুরুষের টেস্টোস্টেরন হরমোন কমে গেলে তার লিবিডোটা, আগ্রহটা অনেক কমে যায়। এই লিবিডোটা আমরা এর আগে বলেছিলাম, এটা মস্তিষ্ক ব্রেন থেকে তৈরি হয়। লিবিডো যে যৌন আগ্রহটা যদি না থাকে, সেক্সুয়াল ইডি ডেভেলপ করবে। ইডি মানে লিঙ্গটা ইরেকশন হবে না। লিঙ্গটা যদি ইরেকশন না হয়, ব্লাড সার্কুলেশনটা লিঙ্গে কম হবে, পেনিসটা দুর্বল হবে, পেনিসটা মিলন করতে করতে নরম হয়ে যাবে, পেনিসে ব্লাড সার্কুলেশনটা কম হবে, দুর্বল হয়ে যাবে। একটা নারীকে সন্তুষ্ট করার জন্য যেই পরিমাণে এনার্জি, স্টেমিনা দরকার একটা পুরুষ, এটা তার লজ্জিত হতে হবে। 4টা সমস্যা দেখা দিল, মাসেলগুলো ছোট হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে, পেটে ফ্যাট জমে যাচ্ছে। 3 নম্বরে মুড অফ সুইং, মেজাজ খিটখিটে হচ্ছে। 4 নম্বরে লিবিডো, যৌন আগ্রহ কমে যাচ্ছে, ইডি ইরেকটাইল ডিসফাংশন, ইরেকশন কম হচ্ছে, পেনিসটা দুর্বল হয়ে যাচ্ছে, মিলনে অক্ষমতা দেখা দিচ্ছে। আমরা এখন কথা বলবো যদি টেস্টোস্টেরন কারো কমে যায় তার সমস্যার সমাধান কি করবেন। গুরুত্বপূর্ণভাবে যদি কমে যায় আমরা একটা রিপ্লেসমেন্ট করি, এটা ওষুধের মাধ্যমে, ইনজেকশনের মাধ্যমে। তবে আমরা পরামর্শ দেব যে টেস্টোস্টেরন কমে গেলে আপনি খাবারের মাধ্যমে চেষ্টা করবেন। আমি খাবারের কথাই বলবো। প্রথমে সাপ্লিমেন্টারি, যেটা কোনো সাইড ইফেক্ট নাই, আপনি জিঙ্ক খেতে পারেন, ট্যাবলেট জিঙ্ক আকারে পাওয়া যায় বা জিঙ্ক বি আকারে বাজারে থেকে আপনি কিনতে পারেন। জিঙ্ক বি, এটা আপনি রাতে একটা করে খাবেন, এটা 3 মাস। ক্যাপসুল ভিটামিন ডি খাবেন, ভাইটাল ডি আকারে, এটা 40,000 ইউনিট খাবেন, ইন্টারন্যাশনাল ইউনিট আইইউ। এটা আপনি, এটাও রাতে, এটা আপনি 1 মাস খেতে পারেন। ভিটামিন ডিটা 7 দিন পর পর খাবেন।
এই হচ্ছে ওষুধ। আর টেস্টোস্টেরন হরমোন আরেকটু বৃদ্ধির জন্য হাফ বয়েল করে হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম খেতে পারেন। কুসুম সহ খেতে হবে যদি কোলেস্ট্রলের মাত্রাটা যদি খুব একটা সমস্যা না হয়। এখানে আরও কিছু কথা বলতে হবে, যেটা olive oil, fish oil, extra virgin olive oil অথবা ফিশ অয়েল বা সামুদ্রিক মাছের বিভিন্ন জিনিস পাওয়া যায়। অলিভ অয়েল যোগ fish oil, cod liver oil বা ফিশ অয়েল, যেটাকে আমরা বলি cod liver oil, cod liver oil বা অথবা এটা বাজারে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, ক্যাপসুল ফর্মে আপনি পেতে পারেন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটা 4 মাস খেতে হবে, একটা করে 4 মাস। এইটা হচ্ছে আপনার টেস্টোস্টেরন বাড়াতে ইনডাইরেক্টলি ভূমিকা পালন করবে। এছাড়াও সিমের বিচি, মিষ্টি কুমড়োর বিচি, যেটা পামকিন সিডস বলা হয়, এটা আপনি খেলেও এটা টেস্টোস্টেরন ইনডাইরেক্টলি কাজ করবে। তরমুজ, আপনার গরুর দুধ, এটাতে ইনডাইরেক্টলি কাজ করবে। অথবা সকালে সূর্যের আলোতে খালি গায়ে বসতে হবে, ইনডাইরেক্টলি ভিটামিন ডি আপনার বডিতে সিনথেসিস হবে। সূর্যের আলো থেকে আমাদের ভিটামিন ডি স্কিনে অ্যাবজর্পশন হয়ে এটা তৈরি হবে। এটা আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনটা ভালো কাজ করবে। আর যারা স্বামী স্ত্রী একসাথে থাকা সত্ত্বেও মেলামেশা একেবারে গ্যাপ দিচ্ছেন, তাদেরও কিন্তু মেলামেশা না করতে করতে টেস্টোস্টেরন কমে যাবে। যদি আপনি এক্সারসাইজ না করেন, অলস জীবনযাপন করেন, টেস্টোস্টেরন কমে যাবে। অতিরিক্ত ফাস্ট ফুড খান যদি আপনি, অতিরিক্ত সুগার ড্রিঙ্কস, আপনার বার্গার, পিৎজা খেতেই থাকে, তাহলে টেস্টোস্টেরনের হরমোনের মাত্রা কমে যাবে। ধূমপান, অ্যালকোহল, রাত জাগলে টেস্টোস্টেরন কমে যাবে। এইগুলো অবশ্যই পরিহার করতে হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।